এখানে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, কিন্তু দেখুন শেডটা ভেঙে গেছে। গতকাল সাইক্লোন আমাদের এখান থেকে পাস করেছে, যতটা হওয়ার কথা ছিল ততটা হয়তো হয়নি, কিন্তু তার মধ্যেও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। আমার ছাদ বাগানেও বেশ কিছু গাছ একটু নষ্ট হয়েছে, সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সত্যি এরকমটা যে হবে আমরা জানলেও কিন্তু হয় যখন, তখন কিন্তু খুব খারাপ লাগে। আবার আজকে একটু রোদ উঠেছে, চলুন আজকে আমার ছাদ বাগানের ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করি এবং বাগানের কি পরিস্থিতি এখন হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। এই ঝড় বৃষ্টির পরে, সাইক্লোনের পরে একটু বাগানে ক্ষতি হয়, সেটা আপনাদেরকে দেখাবো। এবং আমার ছাদ বাগানে যে নতুন সবজির গাছগুলো সবে বসাতে শুরু করেছি সেগুলো কিন্তু নষ্ট হয়েছে। বীজগুলো সবে বসানো হয়েছিল, সেগুলো এত জল পড়েছে টবের মধ্যে যে বীজগুলো হয়তো নষ্ট হয়ে গেছে। আর কিছু গাছ খারাপ হয়েছে, সবটাই আপনাদের দেখাবো। টবগুলো সব উল্টে পড়ে গেছে, যেগুলো এখন আমি তুলে সোজা করতে পারছি না, এত ভারী ভারী টব, কাউকে দিয়ে একটা তোলাতে হবে। প্রথমে আমার আপনাদের দেখিয়ে দিই যে আমার বাগানে যেখানে যে গাছগুলো বসিয়েছি, নতুন যে সবজির গাছগুলো বসিয়েছি, সেগুলোর এখন কি পরিস্থিতি। এইখানে বড় গ্রো ব্যাগের মধ্যে কতগুলো গাছ বসিয়েছি। এখানে যেরকম ঝিঙের গাছ বসিয়েছি, সবে বীজ দেওয়া ছিল, দেখুন তিনটে করে বীজ দিয়েছিলাম, তিনটে বীজ থেকে চারা বেরিয়েছে। তবে এই যে পাতার মধ্যে ম্যাপ পোকা লেগেছে, বৃষ্টিতে একটু গাছগুলো ভিজেছে, দেখা যাক একটু ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ এতটা জল পড়েছে তো। এইখানেও দেখুন গাছ বসিয়েছি, এখানেও তিনটে বীজ দিয়েছিলাম, এত বৃষ্টি পড়েছে বীজগুলো নষ্ট হয়ে যায় এতে। আর এখানে করলার বীজ দিয়েছিলাম, দুটো বীজ দিয়েছিলাম, একটা থেকে উঠেছে। ওখানেও চিচিঙ্গের বীজ দিয়েছিলাম। বেগুন গাছগুলো দেখুন সব উল্টে পাল্টে গেছে, ওখানে বেগুন ধরে রয়েছে, সেই বেগুনগুলো আজকে তুলে নেব। কিছু গাছগুলো উল্টে গেছে, সেই গাছগুলোকেও সোজা করতে হবে। আর এপাশে আমি লাউ গাছ বসিয়েছিলাম, সেই লাউ গাছের কিন্তু এখনও বীজ থেকে চারা বেরোয়নি, কারণ বৃষ্টিতে অনেক জল পড়ে বলে বীজগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। যদি না বেরোয় তাহলে আবার করে নতুন করে এখানে বীজ দেব। এখানে একটা গ্রো ব্যাগের মধ্যে দুটো করে বীজ দিয়ে দেবো। এইখানে দেখুন বেগুন গাছগুলো, এই যে সাদা বেগুনের গাছগুলো রেখেছি, সব বেগুন ধরে রয়েছে, প্রত্যেকটা গাছে বেগুন ধরে রয়েছে। আর এইখানে দেখুন ভুট্টার গাছগুলো উল্টে স্ট্যান্ড থেকে পড়ে গেছে। এতটা ভারী তো এগুলো, গ্রো ব্যাগগুলো অনেকটা করে বড়, এগুলো সব আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগ, সেগুলো উল্টে পড়ে গেছে, এগুলোকে তোলা হয়নি। আর এপাশে যে বেগুন গাছগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বেগুন ধরেছে, সেগুলো আমি এখন তুলে নিতে পারবো এই আজকে। ওই গাছটা তো অনেক বেগুন ধরে রয়েছে ভেতরে ভেতরে, সেগুলো তুলে নিতে পারবো। আর এপাশে যে গাছ বসিয়েছি দেখুন, এখানে চিচিঙ্গের গাছ বসিয়েছি, এই যে সবে গাছটা বেরোতে শুরু করেছে, এখানে বৃষ্টিতে গাছগুলোর খুব খারাপ অবস্থা, মানে অত জল পড়েছে গাছের গায়ে, এত ছোট ছোট গাছ। এই পাশেও বীজ দেয়া ছিল, সবে বীজগুলো হবে কিনা আমি জানি না, জার্মিনেশন এখনো হয়নি বীজগুলো থেকে। আর যদি নষ্ট হয়ে গিয়ে থাকে একটু ওয়েট করে তারপরে আবার নতুন করে তাহলে বীজ দিতে হবে। আপনারা যারা আমার কাছ থেকে কাস্টম সামার সিডস প্যাক নিয়েছেন এবং মনসুন কিট নিয়েছেন, আপনারা এখন কিন্তু বীজগুলো বসিয়ে দিতে পারেন। এই পনেরোই মে থেকে পনেরোই জুনের ভেতরে সব এই সামার ভেজিটেবল আর মনসুন ভেজিটেবলসের সিডসগুলো বসিয়ে ফেলতে পারেন। এই সময়টাই ভালো। তবে বৃষ্টিটা হয়ে গেল, এখন ওয়েদারটা একটু ভালো থাকবে কয়েকদিন, এখনই বীজগুলো বসিয়ে দিন, সুন্দর গাছ বেরিয়ে যাবে। আমিও এখন যেগুলো গাছগুলো এখনও বেরোয়নি সেখানে আরও একটা দুটো করে বীজ দিয়ে দেবো, যাতে গাছটা এই এক সপ্তাহের মধ্যে বেরিয়ে যায়। একটু দেরি করে এবছর বসালাম। আর এখানে যে শাকের গাছগুলো রয়েছে সব, সেগুলো অনেক বড় হয়ে গেছে। শাক হলে কি হয়, সেগুলো বর্ষার জল পেয়ে না একেবারে তরতাজা হয়ে ওঠে। এখানে দেখুন কলমি শাকগুলো অনেকটা করে বড় হয়ে গেছে, মানে একেবারে ঝুঁকে পড়ছে, এগুলোকে একটু কেটে নেওয়ার মতন হয়েছে। আর এই লঙ্কা গাছটায় দেখুন বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে লঙ্কা গাছটায় লঙ্কা ধরতে শুরু করেছে। এই যে দেখুন ফুলও প্রচুর আছে, গাছ ভর্তি ফুল, আর লঙ্কাও ধরতে শুরু করে দিয়েছে। এই লঙ্কা গাছে বৃষ্টি জল পড়লেই সুন্দর লঙ্কা ধরতে থাকে। এইখানে দুটো তিনটে লঙ্কার গাছ রয়েছে। আর শাকের গাছের পরে আপনাদের তো এর আগে একদিন দেখিয়েছিলাম যে আমার ছাদ বাগানের জামরুল গাছটা কি সুন্দর জামরুল হয়েছিল। এখান থেকে সামনের দিকে কয়েকটা জামরুল তুলে নেওয়া হয়েছে। আর এই পাশে যে জামরুলগুলো রয়েছে সেটা আরেকবার আপনাদের দেখাই লং ভিডিওতে, শর্ট ভিডিওতে শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, এখানে লং ভিডিওতে আবার একবার আপনাদের দেখিয়ে দিই। বৃষ্টির জল পেয়ে জামরুলগুলো আবার একটু বড় বড় হয়েছে। এই দেখুন কালারটাও খুব সুন্দর, গ্রিন আর পিঙ্কে। আমার খুব ভালো লাগছে যে এত সুন্দর কালারটা এই জামরুলটার মধ্যে এসছে। দেখুন হাত দিতেই একটা করে পড়ে যাচ্ছে। এগুলোকে বেঁধে রেখে দিয়েছি, তুলে নেওয়ার মতন হয়ে গেছে, এবার তুলে নিতেই হবে। তবে যে কটা বড় আছে তুলেই নি, কারণ পড়ে যখন যাচ্ছে আস্তে আস্তে তুলে নেওয়াই ভালো। এগুলো পড়ছে না, থাকে তিনটে পড়লো, তাই তিনটেকে তুলে নিলাম। আবার এই এই গ্রিন নেটটা দিয়ে আটকে রেখে দিচ্ছি, আবার কালকে পরশুই ওইটাকে তুলে নিতে হবে।
এবছর আমার ছাদ বাগানে প্রথম জামরুল গাছ হয়েছে। জামরুল গাছে জামরুলগুলো ধরেছে, প্রথম নিয়ে এসেছি। এই তো বেশি দিন হয়নি গাছটা, এক বছরও হয়নি। আর এইখানে দেখুন পেয়ারা গাছটা ঝড়ে কি হয়েছে, এই যে বড় যে ডালটা ছিল এই ডালটা ভেঙে গেছে। এই দেখুন গাছটা কিন্তু অনেকগুলো ফুল ছিল, এই দেখুন কতগুলো করে ফুল রয়েছে, ডালটা ভেঙে গেছে। এই ডালটা এখন কিছু করা যাবে না, ডালটাকে কেটে দিতে হবে। তারপরে ওখানে পাশ থেকে আবার নতুন ডাল বেরোবে। গাছটা মোটামুটি ঝাঁকড়া হয়েছে, আর একটা বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসানো রয়েছে। আর একটু বড় হবে, এবার একটু টবে দিয়ে দিতে হবে। আর ফুলগুলো এখন এসছে, কিন্তু ফুলগুলো থেকে এখনো ফল হয়নি। এই ড্রাগন ফুলের গাছটা দেখুন, কালকে বৃষ্টির মধ্যে ফুলটা হয়তো রাত্রিবেলা ফুটেছিল, কিন্তু আমি পলিনেশন করতে পারিনি বৃষ্টির জন্য। আর এ পাশে ড্রাগন গাছে কিন্তু আরও কয়েকটা ফুল আসছে। এই দেখুন এইখানে একটা ফুল এসছে, আরও এ পাশে আরও একটা ফুল এসছে, এই যে এখানে আরেকটা ফুল আসছে। এরকম পরপর সব ফুল আসতে শুরু করেছে। তিনটে ফুল আসলো, আরও হয়তো দু একটা আসবে, দেখা যাক। তবে এই কিছু ডাল নতুন, সেগুলোতে আসবে না। আর এই বোগেনভিলার গাছগুলোকে আমি সব নিচে নামিয়ে দিয়েছি, কারণ ওই ওপরে স্ট্যান্ডে ছিল, সব উল্টে পড়ে যাচ্ছিল। গাছগুলো অনেকটা করে বড় হয়ে গেছে, এগুলোকে একটু কাটিং করে দিতে হবে। ফুলও প্রচুর এসেছিলো, তাই কাটিং করিনি। এখন কিন্তু বৃষ্টির জল খেয়ে ফুলগুলো কীরকম কালারটা খারাপ হয়ে গেছে, এগুলোকে ভালো করে কাটিং করে দিয়ে আবার ওই স্ট্যান্ডের উপর তুলে দেবো। আর এই গাছটা দেখুন, আমি কালকে এসে কালকে এসে তুলেছি, ফুলটা খুব সুন্দর রয়েছে এখনো। আর এই যে পর্তুলিকার গাছগুলোতে সব ফুল ফুটছে, এক একটা এক এক কালারের দেওয়া রয়েছে। প্রত্যেকটা গামলায় ফুল ফুটতে শুরু করেছে। বৃষ্টিতে একটু খারাপ হয়ে গেছে। এই যে শেডটা ছিল, এগুলো কিন্তু অনেকদিন ধরেই, এর আগে একবার ঝড়ে ফেটে গেছিলো, আজকে কিন্তু ভেঙে সব উল্টে পড়ে গেছে। এই কিছু এইখানে পড়েছে আর কিছু বাইরে পড়েছে, শেডটাও নষ্ট হয়ে গেছে। এখন আর বৃষ্টি আটকাবে না, এখানে যে বোগেনভিলার গাছগুলো রাখি সেগুলো নষ্ট হবে। ঢেঁড়স গাছগুলোতে প্রচুর ঢেঁড়স হয়েছে, আমি ঢেঁড়স প্রতিদিন তুলে নিয়ে যাচ্ছি। কালকেও বেশ কিছু তুলে নেওয়া হয়েছে বিকেলের দিকে। এখানে দেখুন এই ঢেঁড়সগুলো আর তোলার মতন নেই, বড় হয়ে গেছে। এইখানে আম গাছটায় আম ধরেছিল, এই দেখুন আমটাও ফেটে গেছে, এইখানটা দিয়ে ফেটে গেছে, আমটা হয়তো নষ্ট হয়ে যাবে। আর এখানে মুকুলের মধ্যে আম ছোট ছোট ধরছে নতুন করে, এটা বারো মাসি আমের গাছ। এই পাশে একটা মুকুল রয়েছে, আর এ পাশে আরেকটা মুকুল রয়েছে। এই দেখুন, এগুলো তো হয়তো ধরতে পারে।
আর ঢ্যাঁড়স গাছগুলো পরপর বসানো রয়েছে, এগুলোতে কিন্তু প্রচুর ঢ্যাঁড়স হয়েছে। তবে সামনের দিকে দেখুন, এখানে নতুন গাছগুলো বসিয়েছি, বৃষ্টির জল পেয়ে গাছগুলো পুরো নুয়ে পড়েছে, পরপর গাছগুলো নষ্ট হয়ে গেল। এখানে আবার নতুন করে আমাকে বীজ দিতে হবে, কারণ এই গাছগুলো থেকে হয়তো হবে না। বৃষ্টির জল এই নেটের ওপর থেকে পুরো নিচের দিকে পড়েছে। এখানে মিষ্টি কামরাঙা গাছটা রয়েছে, এতে কিন্তু ফুল এসছে নতুন করে, পুরো ডাল ভর্তি ফুল এসছে দেখুন। এবার এই, এই গাছটাতে হয়তো ধীরে ধীরে ফল আসবে। বৃষ্টি আসলেই কিন্তু এই গাছে প্রচুর ফুল আসে, দেখুন ফুলে একেবারে ভর্তি হয়ে গেছে। আরও অনেক ফুল আসবে, আগের বছর অনেকগুলো কামরাঙা হয়েছিল, এবছরও নিশ্চয়ই হবে। তবে বৃষ্টির মধ্যে অনেক ফুল ঝরে গেছে, অতিরিক্ত জল পড়েছে। সবচেয়ে বেশি আমার ছাদ বাগানে ক্ষতি হলো যে প্রথম আমি ড্রাগন ফ্রুটের গাছটা আমি রাত্রিবেলা এসে আর পলিনেশন করতে পারিনি, কারণ বৃষ্টির জন্য। ওটা থেকে হবে কিনা আমি জানি না। আর এই পাশে যে বীজগুলো বসিয়েছিলাম সেই গাছগুলো থেকে সেখান থেকে গাছ বেরোয়নি, কারণ অনেক বেশি জলে বীজগুলো সব হয়তো নষ্ট হয়ে গেছে। এগুলো কিন্তু বসানো ছিল, একটাতেও গাছ বেরোয়নি। আর এই পাশে সব টবগুলো উল্টে পড়ে গেছে, এগুলো কাউকে দিয়ে আমাকে আবার ঠিক স্ট্যান্ডে আবার রাখতে হবে। আর কিছু কিছু গাছে যেরকম এই বেগুন গাছগুলো বৃষ্টির জল পেয়ে বেশ তরতাজা হয়ে গেছে। তবে চলুন এখন কিছু বেগুন ছাদ বাগান থেকে তুলে নিই। বাগানে সবজির গাছ যখন হারভেস্টিং তো সবসময় থাকে, খারাপের সাথে সাথে বর্ষার জল পেয়ে গাছগুলো একটু ভালোও হয় কিছু কিছু গাছ, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি এখন। আর বরবটির গাছগুলো তো বেশ কিছু বরবটি হয়েছে, সেগুলো এখন তুলে নিতে পারবো। এই পাশে অনেকগুলো বরবটি হয়ে রয়েছে, এখানে কিছু বরবটি হয়েছে, সেই বরবটিগুলোকে আমি তুলে নিচ্ছি। ভেতরে ভেতরে হয়ে রয়েছে, দেখা যাচ্ছে না, বেগুন গাছে পুরো ঢেকে গেছে। এবার বেগুনগুলোকেও তুলে নিই। এই গাছটাতেও বেশ কিছু বেগুন ধরে রয়েছে, এই দেখুন। আজকে আমার ছাদ বাগান থেকে বেশ কিছু বেগুন, জামরুল, ঢেঁড়স আর বরবটি তোলা হয়েছে। কালকেও অনেকগুলো ঢেঁড়স তুলে নিয়ে গেছিলাম বিকেলের দিকে।
আর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদেরকে দেখালাম, আর কিছু ভালোও হয়েছে। এই ক্ষয়ক্ষতি ন্যাচারাল ক্যালামিটিসের ক্ষয়ের জন্য আমাদের ক্ষয়ক্ষতি এবং ভালো সব কিছু মিলিয়েই বাগান করা আমাদের, এই নিয়েই আমাদের বাগান করে যেতে হবে এবং এইভাবেই বাগান চলবে। নতুন করে আবার বীজ দেবো, যে বীজগুলো নষ্ট হয়ে গেছে সে বীজ আমাদের কাছে রয়েছে, আমি আবার বসিয়ে দেবো, নিশ্চয়ই আবার নতুন করে গাছ বেরোবে, কোনো দুঃখের কিছু ব্যাপার নেই, আবার নতুন করে সাজিয়ে ফেলতে পারবো। আপনার কাছে যদি বীজ থাকে তাহলে এখনই বসিয়ে দিন, আর যদি না থাকে আপনারা চাইলে আমার কাছ থেকে এই মনসুন বা সামারের বীজগুলো কিনে নিতে পারেন, আর গ্রো ব্যাগও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে বীজগুলো অবশ্যই অর্ডার করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনি যদি এখন ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তাহলে ফেসবুক পেজটা লাইক করে দেখবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে ইউটিউব ভিডিওটাকে লাইক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।